আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স, চমৎকার কিছু বাছাই করা ফ্লোরাল প্রিন্টের গাউন দেখিয়ে দিব। চলুন গাউনগুলো দেখিয়েছি, একদম মানে ধামাকা অফারে কিন্তু এই গাউনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে আছে, খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের গাউন। বডিতে খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। এখানে কিন্তু ক্রেপ করা আছে, খুবই সুন্দর। কাপড়টা হবে প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা খুব সুন্দর, থ্রি কোয়ার্টার হবে। আর কোমরে আপনার হচ্ছে ফিতা দেওয়া আছে, আর নিচের দিকে লেয়ার করা আছে, এগুলো লং হবে আটচল্লিশ, নিচে লেয়ার করা আছে ফর্টি এইট লং হবে। এগুলো খুবই সুন্দর, back part front part same print হবে। বডি আছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, এটা ফ্রি সাইজ, একটাই সাইজ হয়। আপনার হচ্ছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ মতো ম্যাক্সিমাম পড়তে পারবেন। এগুলো আটশো পঞ্চাশের গাউন দিয়ে দিব ছয়শো নব্বই টাকা। এটার মধ্যে অনেকগুলো কালার অ্যান্ড প্রিন্ট আছে। ব্লুটা দেখেন কি সুন্দর, ওয়াও। এটা একটা প্রিন্ট দেখেন খুবই সুন্দর, অ্যালেক্সের মধ্যে আছে, same just colour and print change. বডিতে ফুল একটা সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন, তাহলে সরাসরি শপে আসতে পারেন। এগুলো কিন্তু খুব অল্প পরিমাণে স্টক আছে, স্টক শেষ হলে শেষ, এগুলো রিস্টক হবে না। এই যে এটা হচ্ছে আর একটা প্রিন্ট, সেম ডিজাইনের মধ্যে, খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে হবে। প্রাইস সেম ছয়শো নব্বই টাকা অনলি। এই হচ্ছে আর একটা ব্ল্যাকের মধ্যে, ওয়াও, ব্ল্যাকটা দেখেন কি সুন্দর। এই যে আপনার এখানে ফুলটা হচ্ছে একদম রেড কালারের মধ্যে হবে, আর এখানে কিন্তু ক্র্যাপ করা আছে খুব সুন্দর করে। প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে লাইট একটা পিচ টাইপের কালারের মধ্যে হবে, এটাও কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর। প্রাইস মাত্র ছয়শো নব্বই। ফ্রি সাইজ পাচ্ছেন thirty six to forty four পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। এটা হচ্ছে একটা blazer style, shirt collar style blazer system হবে, এটা কিন্তু খুব সুন্দর। এই যে খুবই সুন্দর, এখানে কোমরে ফিতা দেওয়া আছে, সামনে ফুল কিন্তু ওপেন বাটন। এটা এটা লং হবে ফর্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত লং হবে। প্রাইস এটা দিব অনলি অনলি ছয়শো নব্বই টাকা। চলুন পরবর্তী কালেকশন যাচ্ছি আমরা। হ্যাঁ, এটা দেখেন, এই একটা গাউন দেখেন কি সুন্দর গাউন। এটা অনেক গের হবে, এটা কিন্তু পঞ্চাশে বাউন্ন লং হবে, আর গেটটা কিন্তু অনেক পরিমাণে গের হবে। সামনে এখানে চমৎকার একটা এই যে প্যানেল করা আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, একটা ডিজাইনার স্লিভস হবে, কাপড়টা হবে অ্যালেক্সের মধ্যে। এটা আপনার নয়শো পঞ্চাশ টাকার গাউন, এটা আমরা সেম প্রাইস দিয়ে দিব ছশো নব্বই টাকা, একদম স্টক ক্লিয়ারেন্স সেল, ছয়শো নব্বই টাকা দিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা গাউন, এই যে খুবই সুন্দর। এটাও কাপড়টা হবে ডাবল জর্জেটের মধ্যে, এখানে একটা চিকেন কাপড়ের কাজ করা আছে, এখানে কোমর স্মুকি করা আছে খুব সুন্দর করে, হাতাটা হবে এটা স্মুকি করা হবে। এটা আপনার আটশো পঞ্চাশের গাউন ছয়শো ছয়শো নব্বই টাকা দিয়ে দিব, ফিক্সড প্রাইস, একদম ছয়শো নব্বই টাকা অফার প্রাইস। এটা হচ্ছে এই যে এই গাউনগুলো দেখেন খুব সুন্দর কিন্তু, এটা গের কিন্তু অনেক কোমরে স্মুকি করা আছে খুব সুন্দর। এটা গলাতে বডিতে স্মুকি, গলাতে স্মুকি করা, কোমরে স্মুকি করা, সেম প্রাইস ছয়শো নব্বই টাকা দিয়ে দিব। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, একদম অফার প্রাইস পাচ্ছেন ছয়শো নব্বই। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মানে অনেকগুলা ডিজাইন নিয়ে চলে আসছে এটা। এটা কিন্তু লং আছে আবার অনেক, পঞ্চাশ বাহান্ন লং হবে এটা। এটা হচ্ছে আপনার ফুললি বডিতে কিন্তু আপনার হচ্ছে শো বাটন করা আছে, আপনার হচ্ছে কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, ভিতরে ইনার করা আছে, কাপড়টা ডাবল জর্জেটের মধ্যে হবে। আর এখানে যে ফুল স্লিভস হবে, স্মুকি করা আছে, নিচে আবার একসাথে গের আছে, খুবই সুন্দর। প্রাইস ছশো নব্বই। এগুলা সব আটশো পঞ্চাশ নয়শো পঞ্চাশ গাউন ছশো নব্বই টাকা দিয়ে দিব। এটার মধ্যে এই যে আরেকটা আছে, এটা আছে আবার আরেকটা ডিজাইন, লেয়ার করা আছে, একটা দুইটা তিনটা লেয়ার করা আছে সেম। এই যে প্রিন্টগুলো দেখেন কি সুন্দর, কাপড়গুলো ডাবল জর্জেটের মধ্যে আছে। এটা কিন্তু আটশো পঞ্চাশের গাউন দিয়ে দিব ছশো নব্বই টাকা। হ্যাঁ, এটা দেখেন, এই যে আরেকটা আছে, এই যে এগুলো অল্প পরিমাণ আছে, এক দুই পিস করে। এটা লং আছে আটচল্লিশ, খুবই সুন্দর, এটাও কিন্তু নিতে পারেন সেম প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা পিস, ছয়শো নব্বই টাকা দিয়ে পাচ্ছেন। পরবর্তী কালেকশন যাবো, এ হচ্ছে আরেকটা, এই যে এটাও কিন্তু নিতে পারেন সেম কালেকশন, প্রাইস সেম দিচ্ছি মাত্র ছয়শো নব্বই টাকা, অফার প্রাইস ছয়শো নব্বই। এই আরেকটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, কাপড়টা হবে অ্যালেক্সের মধ্যে আছে, খুব সুন্দর পরি হাতা গাউন, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এটাও নিতে পারেন প্রাইস সেম ছয়শো নব্বই টাকা অনলি, প্রাইস মাত্র ছয়শো নব্বই। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এ হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে আছে, এটা কিন্তু ডাবল জর্জেটের মধ্যে আছে, খুবই সুন্দর। এটা প্রিন্টটা দেখেন একদম ছোট ছোট প্রিন্টের মধ্যে হবে, প্রাইস সেম ছয়শো নব্বই টাকা অনলি। এ হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা গাউন, এটাও পরি গাউনের মধ্যে আছে, নিচে লেয়ার করা আছে, দুইটা তিনটা লেয়ার করা আছে। এখানে কিন্তু বডিতে খুব সুন্দর করে এখানে যে ক্র্যাপ করা আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব, যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।